বৌদিরা কে কে আছেন হাত তুলুন, ওই দুই একটা হলে হবে। ওরে আমার দিদিমা, তাহলে বৌদিরা যেখানেই থাক না কেন আমি ওই গানটা পরিবেশন করব। তাহলে ঠিক আছে, গান তো গাবো, গান গাওয়ার পরে ধরে ছিচবা না তো, মারবা না তো? না। দেখো শিলিগুড়ি যাই এই গানটা গাই, গান গাওয়ার পরে বৌদি সে আমাকে একটা ধরে বলে, ও ছোট্ট সোনামণি ভাই, তুমি যে গান বাজনা গাচ্ছ হিসাব করে কিন্তু গাওয়া চাই। আমি বললাম কেন? আমাকে বলে যাদের রাশি বসবাস করছো তাদের বিরুদ্ধে তুমি গান পরিবেশন করছো। আমি বললাম কাদের বিরুদ্ধে? আমাকে আবার বলে, মুখ ঝামটা দিয়ে বলে আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে। জানো আমাদের কত শক্তি? দাদার আমি বলে দিছি কত শক্তি। এবার আমাকে মুখ ঝামটা দিয়ে কি বলে, আমরা এক মাসে পাঁচটা বিয়ে করব, পাঁচটাই ছেড়ে দেব, তোমাদের কোনো পারমিশনও নেওয়া দরকার নাই। আর তোমরা একটা বিয়ে করি একটা ছেড়ে দেখো, সোজা নাইনটি ফোর কেচে ইসলামপুর গোষ্ঠী সিদ্ধ। তাই আমি ওইগুলো কথা শুনি, তাই শুনে দেখি যেগুলো কথা বলেছে কথা তো একটা মিথ্যা বলে নাই। তাই ওই থেকে মনে রয়ে গেছে, ভাবো না ওই শিলিগুড়ি যাই ওই গান আর কোনোদিনও গাবো না, তাহলে ভেজাল গেল। এখানে বৌদিরা মনে খুব ভালো, এখানে গান পরিবেশন। এখনকার যুগে বৌদিরা কেমন? এখনকার যুগে ওই বৌদিরা, দিদিমা যা ভাবছেন তাই না কিন্তু, এখনকার যুগে বৌদিরা কি পড়বে জানেন? ওই শাঁখা সিঁদুর পরবে না, কি পরবে? নাইটি, কুর্তি, নানা রকম জিনিস পরবে, ওই শাঁখা সিঁদুর ধারে আনবে না। আর একটা বর্ণনা দি বৌদিদের, কলিকালের বৌদিদের, স্বামী দুই তিন রাত বাড়ি নাই, ছেলে মেয়ে কোথায় গেল কিচ্ছু যায় আসে না। দিদিমা বুঝতেছো কিন্তু, কারো মোবাইলে যদি দশ মিনিট চার্জ না থাকে বা ব্যালেন্স না থাকে মাথা খারাপ, মাথা খারাপ। কেন? হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করতে পারবে না। আর একটা কথা, স্বামীর ধুতি ছেঁড়া, ছেলে মেয়ের জামা প্যান্ট ছেঁড়া, কিচ্ছু যায় আসে না। কারো মোবাইলে যদি কভার ছিঁড়ে যায় ওইটা কি আগে পাল্টায়?
কিন্তু ওই স্বামীর ধুতি, ছেলে মেয়ের জামা প্যান্ট একটু রিফু করবে তার সময় নাই, ওই মোবাইলের কভার পাল্টানোর সময় আছে, ওইগুলো সময় নাই। এমন কলিকালের বৌদি। তাই গানে ভাষা কি বলছে? ও বৌদিদের নাই কো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা, বৌদিদের কপাল ফাঁকা, কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়া, ঘুরে বেড়া, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়া, ঘুরে বেড়া, ঘুরে বেড়া, ঘুরে বেড়া। রাস্তা দিয়ে ঘুরে বেড়ালে ওই শাখা সেতুর উপরে ঘুরে বেড়াবে না, ওই লাল পেরি শাড়ি পরে ঘুরে বেড়াবে না, এবং সাদা থানও পরে ঘুরে বেড়াবে না। কি পরে ঘুরে বেড়াবে? নাইটি, কুর্তি, শাড়ি, এরকম জিনিস পরবে। বউ আরেকটা জিনিস নিয়ে ঘুরবে কি? বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। তাই তো এখনকার যুগে চেনা যায় না কলিকালের আসল বৌদিকে। তাই তো বলেছে, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা করিতেছে ভুল, আরে পাঁচশো টাকা ভিজিট দিয়ে দাদা কাটে শোভা চুল। আস্তে। আগেরকার বৌদিরা কেমন ছিল বলবো? বলবো বলবো আগেরকার বৌদিরা কেমন ছিল বলি। আগেরকার বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, সেটা কাটতে কাটতে কমতে কমতে এই ঘাড় পর্যন্ত এসেছে। কি কাট? Step cut, layer cut, U cut, locks cut, box cut, plain cut. যেমন ভাবে কাটাকাটি চলছে, আর পাঁচ সাত বছর পরে দেখবেন একটা নতুন কাত আসবে। তারপরে আর কোনো বৈজ্ঞানিক আর কোনো কাত তৈরি করতে পারবে না, নাপিত তো দূরের কথা, বৈজ্ঞানিকও পারবে না। কি কাত? চৈতন্য কাত, মানে ন্যাড়া কাত, ন্যাড়া কাত, তাক কাত। এটা ইয়ং জেনারেশন।
বৌদিরা করিতেছে ভুল। এখন আর বৌদিরা পাঁচশো টাকা না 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 হাজার টাকা ভিজিট দিয়ে তারা কাটে সভা চুল, তারা কাটে সভা চুল, তারা কাটে সভা চুল। তারা ভাসুর শ্বশুর ধার ধারে না, বৌদিরা ভাসুর শ্বশুর ধার ধারে না। তাদের লজ্জা শরম কিছু নাই, তাদের লজ্জা শরম কিছু নাই। এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো আজকাল আর এই বৌদি চেনা দায়। বৌদিরা পড়িতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে তার সাধের লিপস্টিক। আসতে তো বৌদিরা চুল ছোট করে আসে, এতেও বৌদিদের পোষায়। তারপরে চলে যাবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো হলাম না, আমার চোখের উপর যতগুলো ভুরু আছে সব তুলে সরু করে দাও। ভুরু প্লেন করে আসে, প্লেন। এতেও বৌদিদের পোষায় না। খালি কি ওইদিকের বৌদিরা বলবো নাকি, এইদিকেও বলবো, এতেও বৌদিদের পোষায় না। তারপরে দামি দামি কোম্পানি দামি দামি লিপস্টিক এনে জম্মের ঘষা ঘষে, তাতে মানাক আর না মানাক লাগালে হলো। এখানে না, এখানে না, এখানে না, সব আমাদের ওই তুঙ্গি দিঘি ব্রিজের ওই পার। এখানে বৌদিরা, এখানে বৌদিরা তো খুব ভালো আছে নাকি? এরকম কজন আছে? আছে নাই? ও যদি তুই একটা থেকে আমি বলে মার খাবো নাকি? বাড়ি যাওয়া লাগবে না? না, এখানের বৌদিরা খুব ভালো। এখানের বৌদিরা তো মোবাইল ব্যবহারই করে নাকি? এখানকার বৌদিরা তো স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। ওই যত সব নষ্টের গোড়া আমাদের ওই তুঙ্গি দিঘি ব্রিজের ওই পার। এখানে বৌদিরা খুব ভালো। তো এবার ধরেন মা লিপস্টিক তো লাগায়, এবার কেউ যদি আমার মতো কালো হয়, ধরেন এই বক্সের মতো কালো হলে, তার উপর যদি লাল রঙের লিপস্টিক জম্মের ঘষা ঘষে, তা কেমন দেখায় ঠাকুমা?
কেবল দূর থেকে মনে হবে কেবল এত বড় কয়লার গুলায় কেবল একটুখানি আগুন লাগিছে। এটা হলো কলিযুগের সার। ও ওই যে এক বৌদি মানে লিপস্টিক লাগাই আইছে তো, লিপস্টিকের কথা বলছি, বৌদির বৌদিটা লিপস্টিক ঢাকতেছে। না না তোমাকে বলতেছি না, ওরে আমার ফোকলা দাদিমা রে, হতে পারছি না। তাই তো গানের ভাষায় বলছে, বৌদিরা পড়িতেছে কম্পিউটার দিয়ে। বৌদিরা আস্তে আস্তে আস্তে। আচ্ছা মা, গান ভালো লাগছে তো? ভালো লাগছে? তাহলে হাততালি গেল কোথায়? সবাই মিলে তালে তালে। বৌদিরা পড়িতেছে কম্পিউটার দ্বীপ, ওই না ঠোঁটে লাগাইতেছে তার সাথে লিপস্টিক, লিপস্টিক। তারা সুতো দিয়ে ভুরু তোলে, ভুরু তোলে। বৌদিরা সুতো দিয়ে ভুরু তোলে, সুতো তোলে। দেখো হাততালি দিলে তাহলে বুঝবো গান ভালো লাগছে, আর যদি না হাততালি দাও তাহলে আমি বুঝবো না গান ভালো লাগছে না। এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো বৌদি জানা যায়, তারা সুতো দিয়ে ভুরু তোলে, সুতা দিয়ে ভুরু তোলে, ভাবে কি তাদের কেমন দেখা যায়, দেখা যায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো আজকাল আরে বৌদি চেনা যায়। হরিবালা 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 হরিবালা। বৌদিরা গুণের কথা বলবো কত ভাই, এখন আর বৌদিরা সধবা না বিধবা তা বোঝার কায়দা নাই। আসতে তোমা আগের দাদারা আগে এটা বলেন তো, আমরা সধবা চিনতে পারি কি দেখে? সধবা চিনতে পারি কি দেখে? মায়েরা, সধবা চিনতে পারি কি দেখে আমরা? বৌদিরা জানে কিন্তু বলবে না, আমি বলে দিচ্ছি। কপালে সিন্দুর দেখে এবং হাতে শাখা দেখে। এবং বিধবা চিনতে পারি কি দেখে? তাদের পরনে সাদা থান দেখে। কিন্তু এখনকার যুগে কপালে সিন্দুর নাই, হাতে শাখা নাই, আবার পরনে সাদা থানও নাই। ওটা কোন জাত বোঝা যাচ্ছে না। মায়েরা চেনেন ওটা কি জাত? চেনেন? চেনেন না? আমি বলে দিচ্ছি, ওরা সধবাও না বিধবাও না, মাঝামাঝি কি? অধবা। অধবা। এই অধবা কারা? শ্বশুর শাশুড়ির কথা শোনে না যারা। যাই হোক, কলিকালের কথা বললাম, কেউ রাগ করবে না। এখানে না, এখানে না, এখানে না, এখানে কিন্তু একটাও কথা বলি না। এখানে এখানে বৌদিরা খুব ভালো। ওই সব আমাদের ওই তুঙ্গি দিঘি ব্রিজের ওই পার। এখানে বৌদিরা খুব ভালো, মোবাইল ব্যবহারই করে না, স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। ওই সব তুঙ্গি দিঘি ব্রিজের ওই পার, ওই দিকে আমার। এখানে বৌদিরা খুব ভালো। বৌদিরা গুণের কথা বলবো কথা ভাই, এখনের বৌদিরা সধবা না বিধবা তা বোঝার কায়দা নাই। আমার তাই না দেখে মাথা ঘোরে, তাই না দেখে মাথা ঘোরে। অধমে দীপক ভাই এই বলে যায়, এই বলে অধমে দীপক ভাই এই বলে যায়, এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়। বৌদিদের নাইকা শাখা কপাল বাঁকা, বৌদিদের নাইকা শাখা কপাল বাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, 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 কলিকালে কি হাল হলো হলো আজকাল আর এই বৌদি চেনা যায়।
জোরে হাততালি, জোরে হাততালি, জোরে।